সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
বিদ্যুৎ বিচ্ছিন্ন না করে ঝুঁকি নিয়েই তার চুরি চলছিল। চুরি করতে গিয়েই বিদ্যুৎ পিষ্ট হয়ে বিদ্যুতের পোল থেকে পড়ে মৃত্যু হলো যুবকের। সোমবার রাতে দুর্ঘটনাটি ঘটেছে রেজিনগর থানা থেকে 100 মিটার দূরে। ওই যুবককে উদ্ধার করে বেলডাঙ্গা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হলে সেখানেই মৃত্যু হয় তার। মৃতের নাম হামেজউদ্দিন শেখ, বাড়ি রেজিনগর মাঠপাড়া। বেলডাঙ্গা থানার পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে। মৃতের পরিবারের দাবি, সোমবার রাতে চারজন বন্ধু ফোন করে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়েছিল, তারাই খুন করেছে। রেজিনগর থানার পুলিশ জানিয়েছে, তার চুরি করতে গিয়ে বিদ্যুৎ পিষ্ট হয়ে পড়ে মৃত্যু হয়েছে।
খুঁটি থেকে কেটেছে। হ্যাঁ। দিয়ে কেটে যেভাবে হোক লোকটা ছিটকি পড়ে যে মারা গেছি। হ্যাঁ। এবার আমার বেগুনের জমি দিয়ে পড়ে আছে, এবার আমি ওই বিষ মিষ দিব, চাষ করবো, নিড়াবো, মেলা কাজ আছে। তাহলে এবার জমিটার ওপরে গত রাত্রে কাটতে গেছি।
ছিল ওরা?
ওরা কজন ছিল এটা বলতে পারবো না।
আচ্ছা, দিয়ে?
তবে এমনি একটা লোক এসে বললো যে না, একটা লাশ পড়ে আছে মরি।
আচ্ছা।
এবার কিছু লোক ধরো গেল, আমি যাইনি, আমি বেগুনের জমিতেই ছিলাম, নিড়াছিলাম। এবার তারা যেই পুলিশকে খবর দিল, পুলিশ এসে আবার প্রচুর লোক জড়ো হইলো। হওয়ার পর এবার পুলিশ এসে তুলে নিয়ে গেল, লাশ চলে গেল। আমরা এখানে ভুঁই নিড়াচ্ছি এখন। তারটা এখন গুটিয়ে নিতে হবে যেভাবে হোক। তারটাকে না গুটাইলে আমার তো অসুবিধা।
যে মারা গেছে তার বাড়ি কোথায় জানেন?
তার বাড়ি রেজিনগর মনে হয়, আর আমার বাড়ি তকিপুর।
মারা গেছে, মাঠে পড়ে আছে, এটা শুনেছি, বাস। বাড়ি থেকে কখন বেরোয়ছে আমি জানি না। হামুসে।
একজন ওকে উঠিয়ে নিয়ে এসেছিল মোটর সাইকেল, হয়তো ওদের বন্ধু বান্ধবই হতে পারে, ঠিক আছে। দিয়ে রাতের বেলায় কোথায় সারা রাত ছিল না, সকালবেলায় এক মাঠের মুনিশ খবর দিল থানা থেকে। থানা থেকে পুলিশ গিয়ে আমাদের বাড়িতে খবর দিল যে আপনাদের বাড়ির লোক মারা গেছে। আমরা গিয়ে দেখি মঝ মাঠে পাটের ভুঁইয়ে, হ্যাঁ, পড়েছিল। আমরা ঘাড়ে করে নিয়ে উঠিয়ে নিয়ে এলাম। পুলিশ এখন কি করবে দেখা, ওটা এখনো জানা হয়নি। এখন দেখি খোঁজ করতে হবে বাড়ি গিয়ে। ওকে তো মেরে ফেলে দিয়েছে, মেরে তো ঠেঙে হাত পা ভাঙা সবই তো, মারা তো মেরে ফেলে দিয়েছে। নাম হচ্ছে হামেজউদ্দিন শেখ, ডাক নাম হামু, বাড়ি রেজিনগর অঞ্চল পাড়ায়। আমাদের মামাতো ভাই, তারা ওদের বন্ধুই হবে।
বন্ধু।
হ্যাঁ, বন্ধু বান্ধবই হবে, নিয়ে গিয়েছিল। এখন কি করে জানবো এবার, বন্ধু বান্ধব সাথে করে গিয়েছে। হ্যাঁ, রাত 10টার সময় গিয়েছে। এবার আমরা তো দেখিনি। কালকে ওর একটা ছোট বাপ, যে ছোট বাপ হয়, উনি বললো একজন মোটর সাইকেলে রাত 10টার সময় নিয়ে গেল, এটাই আমরা দেখেছি। না, ওর সঙ্গে তো কোনো রাগ টাগ তো কেউ এরকম কিছু ছিল না। এই ধরলেন আপনার সব রকম ব্যাঙ্গালোরে কাজ টাজ করতো, হ্যাঁ, কোনো সময় গ্রামেও করতো কাজ। ছেলে মেয়ে হচ্ছে আপনার পাঁচটা ছেলে, মেয়ে টেয়ে নাই, পাঁচটাই ছেলে। এনার বয়স হলে 35, 34 থেকে 35। এখন প্রশাসন কি এখন নেবে সেটা দেখা যাক। হ্যাঁ।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার।
সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া,
পোশাকের এই আঙিনায়
সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.